দেখেন টেলিগ্রামে সুন্দর একটা সিস্টেম চালু হয়েছে, আপনাদের দেখাই। এই দেখেন কঠিন, মানে এটা টেলিগ্রামের ভিতরে আমি চাইলে এখন যেটাতে খুশি ঢুকতে পারবো। কোনটাতে ঢুকবো বলেন? ট্যাপসপ, ট্যাপসপ, তারপরে ডাব্লু কয়েন। আচ্ছা ডাব্লু কয়েনে ঢুকি, ডাব্লু কয়েন ঢুকলাম, ষাট হাজার কালেক্ট করলাম। এইদিকে দেন এই যে টাস্ক, টাস্কে একটু ক্লিক করবেন, তারপরে এই যে ওয়ালেট কানেক্ট চাপ দেবেন, তারপরে আপনার ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে বসায় দেবেন। আমার ট্রাস্ট ওয়ালেট যে কই, হুম এই যে ক্রেডিট আমি আগেও একবার দেখাইছিলাম, আবার আজকে নতুন করে দেখাইতেছি। এই যে উপরেরটা চাপ দেবেন, তারপরে এই যে ব্যাকআপ ম্যানুয়ালি, তারপরে এই যে তিনটা টিক মার্ক উঠে দেবেন, চাপ দিলাম, তারপর কন্টিনিউ। এটা সিক্রেট পি এটাতে কপি করবেন, প্রথমে কপি করে সেভ জায়গায় রেখে দেবেন, নাহলে সমস্যা হবো। তারপরে এই যে কন্টিনিউ, তারপরে এই যে এই জায়গায় চাইছে কোডগুলা, মানে কেমনে কেমনে, মানে এই যে এক নম্বরে কোনটা, চার নম্বরে কি, তারপরে সাত নম্বরে কি, দশ নম্বরে কি, এটি ঠিকঠাক মতো বসায় কনফার্ম করলেই হয়ে যাবো। আচ্ছা, পরবর্তী স্টেপে আপনারা এই জায়গায় একটা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। আমি একটা পাসওয়ার্ড দিতেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দুইবার দিতে হইব, এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে দিলাম। তারপরে এই যে কনফার্ম দিয়ে দিলাম, আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। তারপরে এই দেখেন মানে অ্যাকাউন্ট রেডি। এটা কিন্তু আমার মানে আমার অন্য আর একটা অ্যাকাউন্ট লগ ইন করলাম, মানে আমার অ্যাকাউন্ট ওটা যেটা খুললাম ওটা তো আমার প্রয়োজন নাই, এটা আমারটা লগ ইন করছি। এই জায়গা থেকে প্রথমত পিক্সেল ট্যাপে যদি ওয়ালেট সাবমিট দেন তাইলে এই জায়গায় ইআরসি টোয়েন্টি অ্যাড্রেস দিতে হইব। এই যে ইআরসি, ইআরসি তো এখানে আসবো না, ইআরসি টোয়েন্টি বলতে এই যে এই জায়গায় দেখবেন ইথিরিয়াম অ্যাড্রেস আছে, এই যে এই যে ইথিরিয়াম অ্যাড্রেস, এটা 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 সাবমিট দিতে হইব। যদি পিক্সেল বাড়ছে দেন তাইলে এটা দিতে হইব। আর আপনার আমি একটু দেখি, তারপরে আমি তো কানেক্ট দিছি একটা, trust wallet, এই যে ই আর সি টোয়েন্টি, এর অর্থ হলো আপনার ইথেরিয়াম অ্যাড্রেস। এই জায়গায় আমি কিন্তু একটা অ্যাড্রেস দিছি, এখন চাইলে আমি আর একটা অ্যাড করতে পারবো, কোনো সমস্যা নাই। আমি একটা অ্যাড করেও দেবো এখন। যে ইথেরিয়াম রিসিভ যে কপি করলাম, এই জায়গায় জাস্ট বসায় দেব, বসায় দিলাম। এই যে মেডিট চাপ দেবেন, এই যে জায়গায় হয়ে যাবো কিন্তু, এই যে হয়ে গেছে গায়ে, এই জায়গায় চাপ দেবেন, বাস কনফার্ম। যেখানে তো দেখাইতে চাইছি টাস ইয়ের দা, মানে ওই যে ডাব্লিউ কয়েন। ভিডিও তো বড় হয়ে গেল, আপনারা তো দেখবেন না, না দেখলে তো বুঝবেন না, এটা তো হলো কথা। এই যে এই জায়গায় টাস্কে চাপ দেবেন, চাপ দিলাম। তারপরে এগুলাতে টাস্কগুলো নর্মালি ওই আগের মতোই করে নেবেন। তারপরে এই যে কানেক্ট trust wallet আমি চাপ দিলাম। এই যে জায়গায় অ্যাড্রেসটা, এটা তো টোন অ্যাড্রেস দিতে হইব, ওটা তো আপনাকে দেখালাম, এরটা দিলাম। এটা আমি এখন টোনেরটা খুঁজে বের করি। এক ভাই মানে টোনের অ্যাড্রেস নাকি খুঁজছে, উনি পায় নাই বলে। আমি এই যে উপরে এই জায়গায় এই যে এই যে এই জায়গায় সার্চ বারে সার্চ দিবেন, এই যে T O N tone, tone তো আমার মনে হয় অ্যাড করা আছে, কিন্তু টোনটারে সহজে খুঁজে পাই নাই। প্রথমত এই জায়গায় ক্লিক করছি, তারপরে এই যে এই জায়গায় চাপ দিছি অল নেটওয়ার্ক, তারপরে এই জায়গায় আমি নিচে একটু আসছি, আইসা দেখলাম এই যে এই জায়গায় টি ও এন, এটাই কিন্তু আসলে টোন। তারপরে এই যে এটার উপরে ক্লিক করলাম, এই যে রিসিভ অ্যাড্রেস, এই রিসিভে চাপ দিলাম, এই যে কপি, কপিতে ক্লিক করলাম, সব কিছু আপনাদের সামনেই করলাম। কই গেল? এই যে ক্লিক here, এই জায়গায় এই যে এই জায়গায় এই জায়গায় ক্লিক করবেন। আমি যে ক্লিক করছি, অ্যাড্রেসটা বসাই দিলাম, একটু লক্ষ্য করে দিবেন। তারপরে এই যে কানেক্ট ওয়ালেট চাপ দিলাম, কানেক্টেড সাকসেসফুল, প্লাস কিন্তু আমাকে এই যে বিশ হাজার কয়েন দিছে, এই যে কানেক্ট হয়ে গেছে গা, ধন্যবাদ। তারপরে বাকি টাস্কগুলো এই জায়গা থেকে করে নেবেন, এই যে জাস্ট ক্লিক করবেন, তারপরে এই জায়গায় চাপ দেবেন, আপনারা একটু টুইটার খোলা থাকলে এগুলারে ফলো টলো দিয়ে দিন, তাইলে কিন্তু আমাদের জন্যই ভালো বিষয়গুলা। এই যে ভেরিফাই, আবার একটু চাপ দিবেন, ক্লাইম। আর যাদের মানে মেটামাস্ক, আচ্ছা ওটা আমি পরে দেখাইতেছি অন্য ভিডিও।